আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা বইয়ের আজকে হচ্ছে তোমাদের মরু ভাস্কর যে গল্পটি দেওয়া আছে, তো এখানকার যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল যে প্রশ্নটা দেওয়া আছে তোমাদের সতেরো এবং আঠারো নম্বর পেজে, তো এগুলো সমাধান দিব, ঠিক আছে? তো এখানে দেখো প্রথমে দেওয়া আছে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? সত্য ও সংগ্রামের চেতনায়, যে গ নাম্বার আনসারটা হবে। দুই নাম্বারটা দেখো, এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করো, উক্তিটির মধ্যে দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কোন বৈশিষ্ট্য প্রাধান্য পেয়েছে? এটা হচ্ছে ক্ষমা ও মহানুভবতা, ঠিক আছে, যে ক নাম্বারটা হবে। কারো জন্ম বা কারো মৃত্যুতে চন্দ্র সূর্য গ্রহণ লাগাতে পারে না, উক্তিটির মধ্যে দিয়ে হযরতের কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? সংস্কার মুক্তির, যে গ নাম্বারটা। চার নাম্বারটা দেখো, কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিলেন অসাধারণ? এটা হচ্ছে তোমাদের কোনটা হবে তোমাদের স্মৃতিশক্তির, গ নাম্বারটা। আচ্ছা, এরপর দেখো সৃজনশীলটা, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু শ্রেষ্ঠত্বের কোনো অমহিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অপরন্ত, সকলের প্রতি তার আচরণ ছিল হাসি মুখা। তো ছোট শিশুদের তিনি খুবই বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুল অর্থাৎ বুলবুলি পাখির খবর নিতেও বলে যেতেন না। ক নাম্বার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? এটা তো আমরা সবাই জানি, ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন, তাই না? খ নাম্বার, শহীদদের রক্তের চেয়ে অর্থাৎ জ্ঞান সাধকের কলমের কালি কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণ ব্যাখ্যা ব্যাখ্যা করো। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জ্ঞান সাধকের অর্থাৎ দোয়াতের কালি শহীদদের রক্তের চেয়ে পবিত্র। এর মাধ্যমে তিনি জ্ঞানের গুরুত্ব ও প্রভাবকে তুলে ধরেছেন। তো শহীদের রক্ত একটি নির্দিষ্ট সময় স্থান পর্যন্ত সীমাবদ্ধ থাকে এবং সাময়িক বিজয় অর্জন করে, তবে জ্ঞান চিরস্থায়ী এবং প্রজন্ম থেকে প্রজন্ম ছড়ায়, ঠিক আছে? তুমি এই পর্যন্ত দেখলেই দুই নম্বর পেয়ে যাবে আশা করি। গ নম্বরটা, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা করো। উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা হলো নম্রতা, মানুষের প্রতি অফুরন্ত ভালোবাসা এবং শিশুদের প্রতি স্নেহমাখা আচরণ। এই গুণটি মরু ভাস্কর প্রবন্ধেও অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। তো উদ্দীপককে বলা হয়েছে যে শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না, তো ঠিক তেমনি মরু ভাস্কর প্রবন্ধে বর্ণিত হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিজেকে কখনোই মহান মনে করতেন না, তো তিনি নিজেকে সাধারণ মানুষ হিসেবে দেখতেন। তো উদাহরণস্বরূপ মক্কা বিজয়ের পর এক ব্যক্তি ভয়ে কাঁপছিলেন, তখন তিনি বলেছিলেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মনিব নই, এমন মায়ের সন্তান আমি, শুদ্ধ খাদ্য যার আহার্য। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি যে ভালোবাসা ধারণ করতেন তা মরু ভাস্কর প্রবন্ধে স্পষ্ট। যেমন বন্ধু বিয়োগ তার চক্ষু অশ্রুসিক্ত হতো, ঠিক আছে। এবং দাই মা হালিমাকে দেখে তিনি মা মা বলে আকুল হতেন। উদ্দীপকের মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত উক্তির সঙ্গে এই বিষয়টি মিল পাওয়া যায়। আচ্ছা, গ নাম্বার আনসারটা আমরা দেখি, ঠিক আছে। যে এখানে বলছে উদ্দীপকটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী আংশিক প্রতিফলন ঘটেছে। তো বক্তব্যের সাথে যৌক্তিকতা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে। এই বক্তব্যটি যথাযথ এবং যৌক্তিক, কারণ উদ্দীপকটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নির্দিষ্ট গুণাবলীকে আলোকে আলোকিত করেছে, যেমন নম্রতা, শিশু স্নেহ, ভালোবাসা, হাসিমাখা আচরণ। তবে মরু ভাস্কর প্রবন্ধে তার জীবনে আরও অনেক বৈশিষ্ট্য গুণাবলীর বিশদ বিবরণ পাওয়া যায়, যা উদ্দীপকের অন্তর্ভুক্ত হয়নি। তো উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অহমিকা বর্জন এবং সবার প্রতি সদয় আচরণের কথা বলা হয়েছে। তো মরু ভাস্কর প্রবন্ধেও এবং গুণটির বিশদ বিবরণ রয়েছে। উদাহরণস্বরূপ মক্কা বিজয়ের সময় তিনি ভীত লোককে বলেছিলেন, ভয় করছো কেন, আমি রাজা নই, কারো মনবী নই, এমন মায়ের সন্তান আমি, শুদ্ধ খাদ্য যার আহার্য। এ বক্তব্যে তার বিনয়ী চরিত্রের পরিচায়ক। মরু ভাস্কর প্রবন্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অনেক গুণাবলীর বিস্তারিত বর্ণনা করা হয়েছে, যা উদ্দীপকে প্রতিফলিত হয়েছে। যেমন প্রবন্ধে তার মানবতার প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং সাম্য প্রতিষ্ঠার জন্য ত্যাগের কথা এবং বিশদভাবে আলোচিত হয়েছে। তো তিনি দাসপ্রথার বিরুদ্ধে কাজ করেছে এবং হচ্ছে দাসদের সম্মান দিয়েছেন। উদাহরণস্বরূপ মুয়াজ্জিন হিসেবে হযরত বেলালকে রাদিয়াল্লাহু নিযুক্ত করা। এই ছিল আজকের মতো। তো পরবর্তী হচ্ছে আমরা নতুন যে গল্পটা শব্দ থেকে কবিতা হুমায়ুন আজাদের লেখা, এখান থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।